হ্যালো ট্রেডার্স, ওয়েলকাম টু Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে এফপি মার্কেট ব্রোকারে ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করবেন। আপনি যদি এফপি মার্কেট ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলতে এবং ভেরিফাই করতে চান, তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমাদের লিংক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি ফরেক্স টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল নিতে পারবেন, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। প্রথমে fpmarket.com ওয়েবসাইটে ভিজিট করবেন। এরপর ক্লায়েন্ট পোর্টাল বাটনে ক্লিক করবেন। এফপি মার্কেট ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ড টাইপ করবেন এবং সাইন ইন বাটনে ক্লিক করবেন। এরপর আপনি যে পিন নাম্বার দিয়েছিলেন সেটা টাইপ করবেন এবং সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন করার পর আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পাবেন। বাম পাশে অনেকগুলো অপশন দেখাচ্ছে। আপনি অ্যাকাউন্টস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার কতগুলো ট্রেডিং অ্যাকাউন্ট রয়েছে। আপনার যদি কোনো ট্রেডিং অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাড নিউ অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পারবেন। চোজ অ্যাকাউন্ট টাইপ অপশনে লাইভ অ্যাকাউন্ট ডিফল্ট নির্বাচন করা থাকে। যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট নির্বাচন করা থাকে তাহলে আপনি লাইভ অ্যাকাউন্ট নির্বাচন করবেন, কারণ আপনি রিয়াল ট্রেড করে টাকা ইনকাম করবেন। সোর্স প্ল্যাটফর্ম অপশনে 4টি ট্রেডিং প্ল্যাটফর্ম দেওয়া আছে।
আপনি যে ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটি নির্বাচন করবেন।
এখানে আমি MetaTrader 4 নির্বাচন করছি, কারণ MetaTrader 4 সবচেয়ে জনপ্রিয় এবং নির্ভরযোগ্য ট্রেডিং প্ল্যাটফর্ম। অ্যাকাউন্ট টাইপ অপশনে ক্লিক করলে দুই ধরনের অ্যাকাউন্ট দেখতে পারবেন, স্ট্যান্ডার্ড এবং র। আমি স্ট্যান্ডার্ড নির্বাচন করছি। অ্যাকাউন্ট কারেন্সি অপশনে ক্লিক করলে অনেকগুলো কারেন্সি দেখতে পারবেন। আপনি যে কারেন্সির মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে চান সেই কারেন্সি নির্বাচন করবেন। লিভারেজ অপশনে ক্লিক করলে অনেকগুলো লিভারেজ টাইপ দেখতে পারবেন। এখান থেকে আমি 1:200 নির্বাচন করছি, কারণ এই লিভারেজ দক্ষ এবং নতুন সকল ট্রেডারদের জন্য উপযুক্ত। আপনি যদি বেশি লিভারেজ নেন তাহলে যেমন লাভের পরিমাণ বেশি হবে, আবার যদি আপনার ক্ষতি হয় তাহলে ক্ষতির পরিমাণও বেশি গ্রহণ করতে হবে। পাসওয়ার্ড অপশনে আপনাকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেখানে একটি ইংরেজি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। কনফার্ম পাসওয়ার্ড অপশনে একই পাসওয়ার্ড টাইপ করবেন এবং অ্যাড অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। আমার যেহেতু একটি ট্রেডিং অ্যাকাউন্ট রয়েছে তাই আমি নতুন করে অ্যাকাউন্ট খুলছি না। আবার আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করছি এবং যে অ্যাকাউন্টে ডিপোজিট করব তার ডান পাশে দেখতে পাচ্ছি ফান্ড নামে একটি বাটন, সেখানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পাবেন। এখানে debit card, credit card, bank transfer, crypto এবং অল্টারনেটিভ পেমেন্ট মেথড।
এবং নিচে দেখতে পাচ্ছেন ভিসা কার্ড, অ্যাপেল পে এবং গুগল পে। আমরা যেহেতু বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব তাই ক্রিপ্টো সিলেক্ট করছি। সিলেক্ট করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেমেন্ট মেথড দেখাচ্ছে, USDT, TRC20, USDT, ERC20, bitcoin, Ethereum, Litecoin এবং বাইন্যান্স পে। আমরা USDT TRC20 select করব, কারণ আমরা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব। এফপি মার্কেট ব্রোকারে কমপক্ষে $60 ডিপোজিট করতে হবে। তবে আমার মতে আপনি যদি নতুন ট্রেডার হয়ে থাকেন তাহলে কমপক্ষে $100 ডিপোজিট করা উত্তম। এরপর আপনি কত ডলার ডিপোজিট করবেন এখানে তা দেখাচ্ছে। কয়েকটি অ্যামাউন্ট ডিফল্ট দেওয়া আছে। আপনি যদি এর বাইরে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে চান তাহলে এন্টার কাস্টম অ্যামাউন্ট ক্লিক করে যত ডলার ডিপোজিট করবেন তত ডলার লিখবেন। আমি $99 ডিপোজিট করব, কারণ আমার বাইন্যান্স অ্যাকাউন্টে $100 রয়েছে। বাইন্যান্স থেকে ডিপোজিট করতে গেলে অবশ্যই $1 নেটওয়ার্ক ফি কেটে রাখবে। আপনি যদি $10ও ডিপোজিট করতে চান তাহলেও $1 নেটওয়ার্ক ফি কেটে রাখবে এবং ডিপোজিট বাটনে ক্লিক করবেন। আপনি এরকম একটি ওয়েব পেজ দেখতে পারবেন। এখানে অ্যামাউন্ট অপশনে আপনি কত ডলার ডিপোজিট করছেন তা দেখাচ্ছে। এক্সচেঞ্জ রেট 1 দেখাচ্ছে। আপনাকে অবশ্যই বাইন্যান্স অ্যাপের মাধ্যমে USD TRC20 select করে ডিপোজিট করতে হবে এবং একটি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটি কপি করে আপনি বাইন্যান্স অ্যাপে গিয়ে ডিপোজিট করতে পারেন অথবা QR code scan করে ডিপোজিট করতে পারেন। এখন আমি দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে QR code scan করে ডিপোজিট করতে পারেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনার বাইন্যান্স অ্যাপটি ওপেন করবেন। কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয় এবং ভেরিফাই করতে হয় সেই সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। বাইন্যান্স অ্যাপ ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচে ডান পাশে অ্যাসেট নামে একটি অপশন দেখতে পাবেন, সেখানে টাচ করবেন। এরপর ফান্ডিং অপশনে টাচ করবেন। এখান থেকে উইথড্রয়াল অপশনে টাচ করবেন। সার্চ কয়েন অপশনে USDT type করবেন এবং USDT Tether select করবেন। এরপর সেন্ড ভাই ক্রিপ্টো নেটওয়ার্ক অপশনে টাচ করবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। অ্যাড্রেস অপশনে এফপি মার্কেট থেকে কপি করে আনা অ্যাড্রেসটি এখানে পেস্ট করতে পারেন অথবা অ্যাড্রেস অপশনের ডান পাশে একটি QR code button দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। আমি QR code scan করে দেব। চোজ নেটওয়ার্ক অপশনে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে ট্রন TRC20 select করবেন। উইথড্রয়াল অ্যামাউন্ট অপশনে আপনি যত ডলার ডিপোজিট করবেন তার থেকে $1 বেশি টাইপ করবেন, কারণ বাইন্যান্স থেকে ডিপোজিট করতে গেলে $1 নেটওয়ার্ক ফি কেটে রাখে। আমরা এফপি মার্কেটে $99 ডিপোজিট করব, তাই এখানে $100 টাইপ করে দিচ্ছি।
এরপর আপনি এফপি মার্কেটের সাথে অ্যাড্রেস, নেটওয়ার্ক, অ্যামাউন্ট সব কিছু চেক করে নেবেন যাতে কোথাও ভুল না হয় এবং উইথড্রয়াল বাটনে টাচ করবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি আবার নেটওয়ার্ক, অ্যাড্রেস, অ্যামাউন্ট এগুলো চেক করে নেবেন। যদি কোথাও ভুল হয় তাহলে আপনার কষ্ট অর্জিত টাকা বিফলে যেতে পারে। এরপর কনফার্ম বাটনে টাচ করবেন। এরপর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে পাসকি দিতে হবে। যদি আপনার পাসকি না থেকে থাকে তাহলে my passkey are not available বাটনে টাচ করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনার বাইন্যান্সের সাথে যদি গুগল কানেক্ট করা থাকে তাহলে গুগল একটি কোড যাবে।
অথেন্টিকেটর অথেন্টিকেটরে।
কোডটি এখানে পেস্ট করে দেবেন এবং ইমেল বাটনে টাচ করবেন। আপনার ইমেলে একটি কোড চলে যাবে। ইমেল থেকে কোড এখানে পেস্ট করে দেবেন অথবা টাইপ করে দিতে পারেন। এখন সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনাকে অটোমেটিক উইথড্রয়াল প্রসেসিং বাটনে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন 1 মিনিটের মধ্যে আমাদের বাইন্যান্স থেকে উইথড্রয়াল কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপে এফপি মার্কেট ব্রোকারের ট্রেডিং অ্যাকাউন্ট MetaTrader 4 সফটওয়্যারে লগ ইন করবেন। এর জন্য আপনি প্ল্যাটফর্ম অপশনে ক্লিক করবেন। আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখানে MetaTrader 4 Mac version, Windows version, mobile version এবং মেটাট্রেডার ওয়েব রয়েছে। আমি যেহেতু উইন্ডোজ ইউজার তাই ডাউনলোড উইন্ডোজ বাটনে ক্লিক করছি। সাথে সাথে আমার সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে গেলে ডাবল ক্লিক করে সফটওয়্যারটি ইনস্টল করবেন। কিভাবে ইনস্টল করতে হয় দেখিয়ে দিচ্ছি। আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ফিনিশ বাটনে ক্লিক করবেন। এফপি মার্কেট ব্রোকারের ট্রেডিং অ্যাকাউন্ট খোলার সময় আপনার ইমেলে একটি মেল এসেছিল, সেখানে আপনার অ্যাকাউন্টের সম্পূর্ণ ডিটেলস দেওয়া ছিল। মেলটি ওপেন করবেন। আপনার trading account number, trading password এবং সার্ভার কোথাও নোট করে রাখবেন। এখন FP markets MT4 terminal সফটওয়্যারটি ডাবল ক্লিক করে ওপেন করবেন। এরপর ফাইল অপশনে ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি log in to trade account অপশনে ক্লিক করবেন। আপনার সামনে নতুন একটি পপ আপ চালু হবে। লগ ইন অপশনে আপনার ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বার টাইপ করবেন। পাসওয়ার্ড অপশনে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড টাইপ করবেন। সার্ভার অপশনে ক্লিক করে আপনার সার্ভার সিলেক্ট করবেন এবং লগ ইন বাটনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট হিস্ট্রি অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে $99 ডিপোজিট করা হয়েছিল, এখানে দেখাচ্ছে। এইভাবে খুব সহজে এফপি মার্কেট ব্রোকারের ডিপোজিট এবং মেটাট্রেডার 4 সফটওয়্যার আপনার ট্রেডিং অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন। এরপরেও কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা তা সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।